আপনি কি জানেন রক্তে কি বেশি থাকলে ডায়াবেটিস হয়? রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন কোন রোগের লক্ষণ হতে পারে? ভাতের সাথে পাতিলেবু খেলে কি হয়? খিচুড়ি খেলে কোন কোন রোগ ভালো হয়? কোন গাছ সমস্ত রোগ ভালো করে দেয়? দিনে দুবার ঘুমালে শরীরে কি প্রভাব পড়ে? রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শরীরের কোন অঙ্গে তেল মালিশ করলে দুশ্চিন্তা কমে? উত্তর, নাভিতে তেল দিলে দুশ্চিন্তা দূর হয়। প্রশ্ন, সকালে রোদ থেকে আমরা কোন ভিটামিন পাই? উত্তর, সকালে রোদ থেকে আমরা ভিটামিন ডি পাই। প্রশ্ন, একটি বিমানের কয়টি গিয়ার থাকে? উত্তর, একটি বিমানের 40টি গিয়ার থাকে। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? উত্তর, শরীরে ভিটামিন বি এর অভাব হলে মাথার চুল পেকে যায়। প্রশ্ন, কি খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়? উত্তর, বেশি দুধ চা খেলে ত্বকের রং কালো হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, গাজরে কোন ভিটামিন থাকে? উত্তর, গাজরে ভিটামিন এ থাকে। প্রশ্ন, কি খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়? উত্তর, লেবু খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পুরুষ এবং মহিলারা আলাদা আলাদা ভাষায় কথা বলে? উত্তর, পৃথিবীর মধ্যে নাইজেরিয়া দেশের পুরুষ এবং মহিলারা আলাদা আলাদা ভাষায় কথা বলে। প্রশ্ন, ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে কোন খাবার? উত্তর, ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে আনারস। প্রশ্ন, প্রতি সেকেন্ডে তামাক সেবনের ফলে পুরো পৃথিবীতে কতজন মানুষের মৃত্যু হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, একটি সমীক্ষা অনুযায়ী প্রতি 60 সেকেন্ডে তামাক সেবনের ফলে পুরো পৃথিবীতে একজন করে মানুষের মৃত্যু হচ্ছে। প্রশ্ন, ডিম সেদ্ধ করার কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? উত্তর, ডিম সেদ্ধ করার 2 ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে। প্রশ্ন, অতিরিক্ত চুলকানি কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, অতিরিক্ত চুলকানি ক্যান্সার রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়?
উত্তর, নিয়মিত ডিম খেলে মানসিক রোগ দূর হয়। প্রশ্ন, কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, জাপান দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে। প্রশ্ন, মাটির কাপে চা খেলে কি কি উপকার হয়? উত্তর, শরীরের ক্লান্তি দূর হয়, গ্যাস এবং অ্যাসিডিটি কমে ইত্যাদি। প্রশ্ন, কোন দেশে লাল রঙের ঢেঁড়স পাওয়া যায়? উত্তর, ভারত দেশে লাল রঙের ঢেঁড়স পাওয়া যায়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেলের চাষ হয়? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খেলে ত্বক ভেতর থেকে ফর্সা ও লাবণ্যময় হয়। প্রশ্ন, প্রতিদিন সাবান ব্যবহার করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? উত্তর, প্রতিদিন সাবান ব্যবহার করলে চর্মরোগ হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সক্রিয় থাকে? উত্তর, মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক 10 মিনিট সক্রিয় থাকে। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি উপকার হয়? উত্তর, পাকা পেঁপে খেলে ডায়াবেটিস কমে। প্রশ্ন, ঘুম থেকে উঠে ফোন ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে? উত্তর, ঘুম থেকে উঠে ফোন ব্যবহার করলে মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, একটা পিঁপড়ে সারা দিনে কতক্ষণ বিশ্রাম নেয়? উত্তর, একটা পিঁপড়ে সারা দিনে মাত্র 20 মিনিট বিশ্রাম নেয়। প্রশ্ন, বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? উত্তর, বিরিয়ানি পাকিস্তান দেশের জাতীয় খাবার। প্রশ্ন, চায়ের সাথে কি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর? উত্তর, চায়ের সাথে চিনি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, সাইকেল চালালে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হার্ট অ্যাটাক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধু, তোমার সাইকেল চালাতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণীর 3টি চোখের পাতা আছে?
উত্তর, পেঁচার 3টি চোখের পাতা আছে। প্রশ্ন, জল বেশি খেলে কি সমস্যা হতে পারে? উত্তর, বিভ্রান্তি, নিদ্রাহীনতা এবং মাথা ব্যথার সৃষ্টি হতে পারে। প্রশ্ন, প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কি কি সমস্যা হতে পারে? উত্তর, প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কিডনি এবং পাকস্থলীর নানান রোগ হতে পারে। প্রশ্ন, পৃথিবীতে ডিম আগে এসেছে নাকি মুরগি আগে এসেছে? উত্তর, বৈজ্ঞানিকদের তথ্য অনুসারে ডিম নয়, পৃথিবীতে মুরগি আগে এসেছে। প্রশ্ন, কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? উত্তর, তেলাপিয়া মাছ বেশি খেলে ক্যান্সার হতে পারে। প্রশ্ন, কি খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়? উত্তর, লবঙ্গ খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন ফল শরীরের ফ্যাট কমাতে সাহায্য করে? উত্তর, আপেল খেলে শরীরের ফ্যাট কমাতে সাহায্য করে। প্রশ্ন, ভারতের কোন শহরকে 7টি দ্বীপের শহর বলা হয়? উত্তর, ভারতের মুম্বাই শহরকে 7টি দ্বীপের শহর বলা হয়। প্রশ্ন, চীন দেশের জাতীয় খেলা কি? উত্তর, চীন দেশের জাতীয় খেলা হলো টেবিল টেনিস। প্রশ্ন, কোন ফলের বীজ কাঁকড়া বিছের বিষকে দ্রুত নামিয়ে দেয়? উত্তর, তেঁতুল ফলের বীজ কাঁকড়া বিছের বিষকে দ্রুত নামিয়ে দেয়। প্রশ্ন, কোন প্রাণী তার মা ও বাবা উভয়ের দুধই পান করে? উত্তর, খরগোশ তার মা ও বাবা উভয়ের দুধই পান করে। প্রশ্ন, কি খেলে টেনশন দ্রুত দূর হয়? উত্তর, দই খেলে টেনশন দ্রুত দূর হয়। বন্ধুরা, তোমার দই খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? উত্তর, পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত ভাষা হলো নাম্বার 1 চীনা মান্ডারিন ভাষা, নাম্বার 2 স্প্যানিশ ভাষা আর নাম্বার 3 ইংরেজি ভাষা। প্রশ্ন, আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? উত্তর, আমাদের চোখ হলুদ রং সবথেকে ভালো দেখতে পায়। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হতে পারে? উত্তর, ত্বকে অতিরিক্ত মেকআপ ব্যবহার করলে ক্যান্সার হতে পারে। প্রশ্ন, কাকে জড়িয়ে ধরলে হতাশা কমে যায়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করার একটি অনুরোধ রইল। উত্তর, চিকিৎসকদের মতে প্রিয় মানুষকে কিছুটা সময়ের জন্য জড়িয়ে ধরলে মনের উদ্বেগ আর মনের হতাশা কমে যায়।
প্রশ্ন, খিচুড়ি খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, খিচুড়ি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নারকেল গাছ দেখতে পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে ইন্দোনেশিয়া দেশে সবথেকে বেশি নারকেল গাছ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়? উত্তর, গ্রীষ্মকালে তরমুজ খেলে গরম কম লাগে, তাই তরমুজকে গরমের বন্ধু বলা হয়। প্রশ্ন, ভাতে পাতি লেবু খেলে কি হয়? উত্তর, গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ, তাই না? এর ফলে শরীর চাঙ্গা হয়। প্রশ্ন, জিরার সাথে কি খেলে 10 দিনে পেটের ভুঁড়ি কমে যায়? উত্তর, জিরার সাথে আদা খেলে 10 দিনে পেটের ভুঁড়ি কমে যায়। প্রশ্ন, কোন ভিটামিন আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? উত্তর, ভিটামিন সি আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছ সমস্ত রোগ ভালো করে দেয়? সঠিক উত্তর হলো সঞ্জীবনী গাছ। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রাতে ঘুমানোর সময় প্রস্রাব ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, ইউটিউবে কোন টাইপের ভিডিও সবথেকে বেশি দেখে? উত্তর, ইউটিউবে কমেডি ভিডিও সবথেকে বেশি মানুষ দেখে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা ইউটিউবে সবথেকে বেশি ভিডিও দেখে? উত্তর, অন্যান্য দেশের তুলনায় ভারত দেশের মানুষেরা ইউটিউবে সবথেকে বেশি ভিডিও দেখে। প্রশ্ন, চিৎকার করা আমাদের শরীরের কোন অঙ্গের জন্য ভালো? উত্তর, চিৎকার করলে আমাদের হার্টের জন্য ভালো। প্রশ্ন, কোন ধাতুর তৈরি গ্লাসে জল পান করলে মাথা ঠান্ডা থাকে? উত্তর, আসলে কাঁসার গ্লাসে জল পান করার অভ্যাস করলে মাথা ঠান্ডা থাকে। প্রশ্ন, কোন গাছের পাতা গরম করে ব্যথা স্থানে প্রলেপ দিলে ব্যথা কমে যায়? উত্তর, অ্যালোভেরা গাছের পাতা ব্যথার স্থানে প্রলেপ দিলে ব্যথা কমে যায়। প্রশ্ন, টক খাবার দেখলে জিভে জল চলে আসে কেন? উত্তর, টক খাবার দেখলে আমাদের মস্তিষ্ক খাবারের স্বাদ কেমন হবে তার ধারণা করে আগে থেকেই লালা গ্রন্থি থেকে লালা ক্ষরণ করে। প্রশ্ন, কোন দেশের কাছে সবথেকে বেশি যুদ্ধাস্ত্র আছে? উত্তর, রাশিয়া দেশের কাছে সবথেকে বেশি যুদ্ধাস্ত্র আছে। প্রশ্ন, কোন সময় ব্রাশ করা স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে ব্রাশ করা সবচেয়ে ভালো। প্রশ্ন, দিনে দুইবার ঘুমালে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, দিনে দুইবার ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি এমনকি মনোযোগেরও উন্নতি ঘটে। প্রশ্ন, কোন ফলকে সবজির মাংস বলা হয়? উত্তর, এঁচোড়কে বলা হয় সবজির মাংস।
প্রশ্ন, রসগোল্লা খেলে কি হয়? উত্তর, রসগোল্লা হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, শরীরে জ্বালা পোড়া কমায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে চর্মরোগ দূর হয়। প্রশ্ন, দিনের কোন সময়টাতে মানুষ সবথেকে ভালো গল্প লিখতে পারে? উত্তর, রাতের বেলায় মানুষ সবথেকে ভালো গল্প লিখতে পারে। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, চায়নাম্যান শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর, চায়নাম্যান শব্দটি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পরে চিনি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে রক্ত জমাট বেঁধে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। প্রশ্ন, রক্তে কোন পদার্থ বেশি থাকলে ডায়াবেটিস হয়? উত্তর, রক্তে গ্লুকোজ বেশি থাকলে ডায়াবেটিস হয়। প্রশ্ন, কোন ফলের জুস খেলে ফুসফুসের কর্মক্ষমতা বেড়ে যায়? উত্তর, আঙুরের জুস খেলে ফুসফুসের কর্মক্ষমতা বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি কাঠের নাম কি এবং সেটি কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর, পৃথিবীর সবথেকে দামি কাঠ হলো আফ্রিকান ব্ল্যাকউড এবং এটি পাওয়া যায় আফ্রিকান দেশেতে। প্রশ্ন, কোন ফল পাকস্থলীর অ্যাসিড কমাতে সাহায্য করে? উত্তর, কলা পাকস্থলীর অ্যাসিড কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়? উত্তর, পালং শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়। প্রশ্ন, অতিরিক্ত মাংস খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত মাংস খেলে হার্ট অ্যাটাক এবং ফ্যাটি লিভারের সমস্যা হয়। প্রশ্ন, কিডনির রোগ থাকলে কোন ডাল খাওয়া উচিত নয়? উত্তর, কিডনির রোগ থাকলে মসুর ডাল না খাওয়াই ভালো। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ভাত খাওয়ার পর কলা খাওয়া, ধূমপান করা এবং চা বা কফি খাওয়া ক্ষতিকর। প্রশ্ন, কি খেলে সহজে নার্ভের রোগ হবে না? উত্তর, আমন্ড, ওয়ালনাট এবং পেস্তা জাতীয় বাদাম খেলে সহজে নার্ভের রোগ হবে না। প্রশ্ন, মিনি তাজমহল কাকে বলা হয়? উত্তর, লালকেল্লাকে মিনি তাজমহল বলা হয়। প্রশ্ন, কোন প্রাণী উল্টো হয়ে ঝুলে ঘুমায়? উত্তর, পৃথিবীতে একমাত্র বাদুড়ই উল্টো হয়ে ঝুলে ঘুমায়। প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? উত্তর, লিভার হলো মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ।
প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার থাকে? উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি ফাইবার থাকে। প্রশ্ন, কোন হরমোনের ঘাটতির জন্য বাচ্চাদের উচ্চতা বাড়ে না? উত্তর, থাইরয়েড হরমোনের ঘাটতির জন্য বাচ্চাদের উচ্চতা বাড়ে না। প্রশ্ন, ফ্রিজের ঠান্ডা জল পান করলে শরীরে কোন রোগ হয়? উত্তর, ফ্রিজের ঠান্ডা জল পান করলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বাড়ে? উত্তর, কাঁচা হলুদ খেলে মস্তিষ্কের ক্ষমতা দ্রুত বাড়ে। প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? উত্তর, হাঁচি দেওয়ার সময় হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? উত্তর, মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে শরীরে অ্যালার্জির সমস্যা দেখা দেয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।